ফিজিক্স হান্টারের আজকের গ্র্যান্ড সেলিব্রেশনে অডিটোরিয়ামে সুমন ভাই গলা ফাটিয়ে স্টুডেন্টদের ইন্সপায়ার করছে, আর আমরা অডিটোরিয়ামের বাইরে স্টুডেন্টদের বিজয়ের গল্পগুলো শুনছি। তো তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সানজিদা নৌসিন। আমি এসেছি ময়মনসিংহ থেকে। আমি যেহেতু ময়মনসিংহের, তাই সেখানকার বিদ্যাময়ী আর হচ্ছে মুমিনুন্নেসা, এই দুইটা হচ্ছে সবচেয়ে ভালো দুইটা প্রতিষ্ঠান মেয়েদের জন্য।
প্রতিষ্ঠান?
এখন যেহেতু এই দুইটা প্রতিষ্ঠানে আমি স্টুডেন্ট, তাহলে আমার আকাঙ্ক্ষাও থাকবে যে সেই টপ লেভেল। আমি এভাবেই মানে পরিশ্রম করে যাচ্ছি। এখন কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারিনি, যেহেতু আমি একজন মেডিকেল ডেডিকেটেড ছিলাম, আমার স্বপ্ন ভেঙেছে, তাও আমি হাল ছাড়িনি। সেই সেই লক্ষ্যে আমি প্রথমে অনেক কান্না করেছি।
Very good. তারপর?
যেদিন মেডিকেলের রেজাল্ট আমি পাই সেদিন মানে আমি এত জোরে একটা চিৎকার দিছিলাম, মানে আমার আব্বু আম্মু জড়ো হয়ে গেছিল।
হ্যাঁ,
তাদের আমার মনের অবস্থা, মানে ওই সময় যে অবস্থাটা হয়েছিল, মানে ওইটা তুলনার বাইরে।
তুলনার বাইরে।
কিন্তু আমার আব্বু আমাকে বলেছিল, তো কি হয়েছে, সবাই তো সবকিছু পারে না, তোমার জন্য হয়তো স্রষ্টা আরো ভালো কিছু রেখেছে। আমরা আমি এটা মন প্রাণে বিশ্বাস করেছিলাম। আমার আম্মু যে কম ভূমিকা করে পালন করেছে তেমন কিন্তু নয়, আম্মু অনেক ভালো ভূমিকা পালন করেছে, একজন ভালো মায়ের মতো। আমি সেই লক্ষ্যে আমার যাত্রা শুরু করি। আমি ফিজিক্স হান্টার্সের ক্লাস দেখা শুরু করি।
তারপর
মানে সুমন ভাই, মানে উনি হচ্ছে বস লেভেল, ওনার সাথে কারোর তুলনা হয় না।
বস লেভেল। হ্যালো বস।
আমি অন্য টিচারদের অসম্মান করছি না, বাট উনি উনি ওনার সাথে কারোর তুলনা হয় না। অন্যান্য যারা টিচার ছিলেন, অন্যান্য ম্যাডাম ভাইয়া বলেন, তাদের ক্লাস আমি করেছি, বাট সুমন ভাইয়া যে ক্লাসগুলো করতো ওগুলা মানে আমার মগজে যেন গেঁথে যেত। আমি সেই লক্ষ্যে মানে উনি এমনভাবে ওনার স্পিচগুলো আমার হৃদয়কে টুকরো টুকরো করে দিত।
এটা সত্যি, এটা সত্যি সুমন ভাইয়ের মোটিভেশনাল ভিডিওগুলো অনেক জোস।
এখন আমি যেহেতু এই অবস্থায় আজ উপনীত হয়েছি একমাত্র তাদের কারণে। এখন আমি সেই লক্ষ্যে সেই লক্ষ্যে আমি একটা কবিতা লিখেছি, একটা না দুইটা।
আচ্ছা, তুমি একটা কবিতা নিয়ে আসছিলা, দুইটা?
কারণ আজকের এই দিনে এতগুলা ছেলে, আমি কেন একজন মেয়ে, মেয়েরা কেন পিছিয়ে থাকবে?
ওয়াও।
মেয়েদের কি এটা, মেয়ে একজনও কিন্তু মেয়ে নাই আমি ছাড়া, এখানে সবগুলো ছেলে।
অবশ্যই না, মেয়েরা তো পিছিয়ে নাই আসলে, এটা এটা সত্যি।
আমি যে এই পর্যায়ে এসেছি, এটা আমার যদি মনোবল না থাকতো আমি কিন্তু পারতাম না।
অবশ্যই। তুমি তোমার কবিতাটা আমাদের একটু শুনিয়ে ফেলো।
তাই আমি এখন শুরু করছি আমার কবিতা। হয়তো আজ আমরা বিজয় চেতা, পশ্চাতে লুকিয়েছি বিষণ্ণতা, আজই এই স্থলে স্রষ্টার লেখা, জানি না তার কল্পকথা, করেছ আমায় কুজ্ঝটিকা। আর নারীদের লক্ষ্য করে যা বলছি, নারী তুমি অজয় কেতন, করেছ না তো কর্ণমর্দন, তোমার নিশান তুমিই গড়বে, আপন চেতায় তুমি জিতবে, যদি তুমি হও পশ্চাৎ, পরাজয় হবেই তোমারই সম্ভার।
হুম, অসাধারণ, অসাধারণ। তোমাকে অনেক অনেক thanks. তুমি আসলে অনেক কিউট কিউট কথা বলছো। আর আসলেই ফিজিক্স হান্টারে আমরা এই প্রোগ্রামের পর যখন এই ভিডিওগুলো দিব তখন আমরা বলতে চাইবো এটাই যে নারী পুরুষের আসলে কোনোই বিভেদ নাই, বিশেষ করে এখন মেয়েরাই বেশি এগিয়ে আছে। তো সেইখান থেকে আমি বলতে পারি যে তোমার প্রতি অনেক অনেক কংগ্রেচুলেশন, তুমি তোমার জীবনে অনেক উন্নতি করো।
হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য।
Thank you. আচ্ছা।
আচ্ছা।